ফের থ্রেট কালচারের অভিযোগ বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে। এবার হুমকির শিকার হলেন হাসপাতালের অ্যাডিশনাল MSVP ঈশ্বর চট্টোপাধ্যায়। অভিযোগ, গত সতেরোই মার্চ দুপুরে এলাকার তৃণমূল নেতা ওয়াসিম আলী ভিক্টরকে সঙ্গে নিয়ে হাসপাতালের এক বেসরকারি সংস্থার কর্মী ভিকি শেখ ও তার আরও এক সহযোগী অ্যাডিশনাল এমএসভিপির দপ্তরে ঢুকে তাকে সরাসরি হুমকি দেয়। কিন্তু কেন এই হুমকি? মাসখানেক আগে হাসপাতালে কর্মরত বিকি শেখ নিয়ম মেনে কাজ করছেন না, এই অভিযোগ ইমেলের মাধ্যমে সংশ্লিষ্ট সংস্থার কাছে পাঠিয়েছিলেন অ্যাডিশনাল MSVP. অভিযোগের পরেই ঘটে এই ঘটনা। ঘটনার পর আতঙ্কে রয়েছেন অ্যাডিশনাল MSVP ঈশ্বর চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই রাজ্য স্বাস্থ্য দপ্তর সহ মোট দশটি দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। তবে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনা প্রসঙ্গে অ্যাডিশনাল MSVP ঈশ্বর চট্টোপাধ্যায় জানিয়েছেন,
ঘটনা হচ্ছে আমি সতেরো তারিখে দুপুর সাড়ে তিনটে নাগাদ বসে আছি আমার চেম্বারে, মানে বাইরে বসেছিলাম। তো হঠাৎ করে স্থানীয় একটি ছেলে আর কি, ভিক্টর নামে, আমাকে বাইরে বললো যে স্যার আপনার সাথে কথা আছে। ঠিক আছে আসুন চেম্বারে। তো উনি এলেন, আমিও এলাম। তো ওনার বক্তব্য হচ্ছে যে আমি এক মাস আগে একটা চিঠি করেছিলাম, বিকি শেখ বলে আমাদের একজন ওয়ার্ড বয় আছে অল সার্ভিস গ্লোবাল প্রাইভেট লিমিটেডের, সে কাজকর্মে খুব ঢিলে দিচ্ছে, মানে সময় মতো তাকে পাওয়া যায় না ওয়ার্ডের মধ্যে, ড্রেস পরে না, কোনো আইডেন্টিটি কার্ড ঝোলায় না গলায়, এই সমস্ত একটা অভিযোগ ছিল এবং সেটা সত্যি, মানে আমি গিয়েও দেখেছি। তো সেইটা নিয়ে ওদের কোম্পানিকে একটা চিঠি করেছিলাম যে এই ছেলেটির এগেনস্টে কমপ্লেন আছে আমার, আপনারা ব্যাপারটা দেখুন। তো কোম্পানি গত এক মাসে কিছু করেনি। সতেরোই মার্চ সোমবার দিন আমি আবার একটা রিমাইন্ডার দিই। রিমাইন্ডারটা আমি মেল করি হচ্ছে একটা চব্বিশে, মানে আমাদের ওই অল সার্ভিস গ্লোবাল প্রাইভেট লিমিটেডের মেল আইডিতে। সাড়ে তিনটে নাগাদ উনি আসেন, সঙ্গে আরেকটি ছেলে আছে আমাদের এই শান্তি এন্টারপ্রাইজের সুপারভাইজার আসিফ বলে। তো দেখলাম একটু রেগেই আছেন আর কি ভিক্টর সাহেব। ওনার বক্তব্যটা হচ্ছে যে আপনি বিকি শেখের ব্যাপারে খুব বাড়াবাড়ি করছেন, আপনি বাড়াবাড়িটা বন্ধ করুন, না হলে কিন্তু হসপিটালে বিশৃঙ্খলা হলে আপনি দায়ী থাকবেন। এইটা ছিল ওনার বক্তব্য।
কেন এরকম হঠাৎ এসে বললো আপনাকে?
এখন ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি একটা চব্বিশে মেল করি হচ্ছে অল সার্ভিস গ্লোবালের মেল আইডিতে, সাড়ে তিনটের সময় উনি আসেন। এবার উনি কোথা থেকে খবর পেয়েছেন কী বৃত্তান্ত আমার কোনো আইডিয়া নেই। আমার ধারণা অল সার্ভিস গ্লোবাল ওনাকে আমার কাছে পাঠিয়েছে। সেই জন্য আমি পুনরায় আবার পরের দিন আঠেরো তারিখে অল সার্ভিস গ্লোবালকে একটা মানে এক্সপ্লেনেশনের একটা চিঠি পাঠাই যে এই ঘটনাটি ঘটেছে, অন ডিউটি অবস্থায় আমার চেম্বারের মধ্যে আমাকে থ্রেটনিং করা হয়েছে এবং আপনাদেরকে চিঠি পাঠানোর দু ঘন্টার মধ্যে আমাকে থ্রেটনিংটা খেতে হয়েছে। তো আমি মনে করি যে এই ঘটনার সাথে আপনারা জড়িত, আপনাদের এগেনস্টে কেন লিগাল অ্যাকশান আমি নেবো না, সেই ব্যাপারে আপনাদের বক্তব্য তিন দিনের মধ্যে জানান।
সেটা কবে করেছিলেন?
এটা আঠেরো তারিখে করেছি এবং মেলও করেছি ওই দিন, তো ওটা কালকে শেষ হবে, এখনও রিপ্লাই কিছু পাইনি।
এই ঘটনার পর কি আপনি আতঙ্কিত?
অবশ্যই আতঙ্কিত এবং মানে যেহেতু আমি বীরভূমের লোক নই, কাজে আমার একটা সিকিউরিটিরও প্রশ্ন এখানে থেকে যাচ্ছে। আর আরজিকর কাণ্ডের পরে আমাদের প্রশাসন যেভাবে ডাক্তারবাবুদের আশ্বাস দিয়েছিলেন যে হসপিটালের মধ্যে কোনো গুন্ডামি তারা বরদাস্ত করবেন না, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে সেই ঘটনার আবার পুনরাবৃত্তি হচ্ছে। তো আমি অবশ্যই এটা কড়া স্টেপ নেব এবং আমার ধারণা হচ্ছে যে অল সার্ভিস গ্লোবাল এই ঘটনাটি ঘটিয়েছে, কারণ আমার সাথে ভিক্টরবাবুর কোনো যোগাযোগ নেই, মানে ছিল না, তার সাথে আমি যোগাযোগও করিনি, বলতে পারবো না, উনি স্থানীয় লোক এটুকু জানি।
এই ভিক্টর বাবুর পরিচয় কি? পুরো নাম কি ভিক্টর বাবু?
ওয়াসিম আলী ভিক্টর,
উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
সেটা আমার জানা নেই, বলতে পারবো না।
কি করবেন এখন? এই যে এইভাবে আপনি
না, কোম্পানি রিপ্লাইয়ের জন্য ওয়েট করছি, কোম্পানি রিপ্লাই দিলে সেটা দেখে তারপরে ব্যবস্থা নেব।
আপনি কাকে কাকে জানিয়েছেন এই বিষয়টি?
আমি তারপরে এমডি এমএসসিএল মানে ম্যানেজিং ডিরেক্টর ডব্লিউবিএমএসসিএল, আমাদের director health service, principal madam, M S V P madam, এদেরকে আমি জানিয়েছি।
এই এটাই কি আলটিমেটাম বলবেন না আপনাকে থ্রেট বলবেন?
থ্রেটনিংই তো পরিষ্কার থ্রেটনিং, আমি যেটা বললাম ওটাই তো ওনারা বলেছেন।
ভিক্টরের নামে কোনো অভিযোগ করেছেন যে আপনাকে যে থ্রেটনিং করছে?
অ্যাকচুয়ালি আমি দেখলাম যে ভিক্টর হচ্ছে secondary character, Victor informed by someone other, তো আমার ধরতে হবে মাথাটা, সেই হিসাবে আমি অল সার্ভিস গ্লোবালকেই নোটিশ করেছি।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি অল সার্ভিস গ্লোবালের এই ঘৃণ্য যে ন্যাক্কারজনক কনস্পিরেসি, যেটা আমাকে থ্রেটনিংয়ের মাধ্যমে তারা প্রকাশ করলো, তার একটা উপযুক্ত বিচার হোক এবং অল সার্ভিস গ্লোবালকে ব্যান করে দেওয়া হোক, ব্ল্যাকলিস্টেড করা হোক এবং যাকে নিয়ে ঘটনা, যে ওয়ার্ড বয়কে নিয়ে ঘটনা, যে এখান থেকে পেশেন্ট ভাগিয়ে নিয়ে বিভিন্ন নার্সিংহোমে নিয়ে যাচ্ছে, অর্থোপেডিক পেশেন্ট এবং অন্যান্য পেশেন্ট, তার বিরুদ্ধে এই কোম্পানি উপযুক্ত ব্যবস্থা নিক।
ঘটনার পর হাসপাতাল চত্বরে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হলে বড় পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন অ্যাডিশনাল MSVP. এখন দেখার রাজ্য স্বাস্থ্য দপ্তর কি পদক্ষেপ নেয়।